আসসালামু আলাইকুম। আমরা আমাদের মোবাইলে অনেকেই এরকম ম্যানুয়ালি টাইপ বি চার্জার ব্যবহার করি, অথবা আমরা কিন্তু আমাদের মোবাইলে অনেকে এরকম টাইপ সি চার্জার ব্যবহার করি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এই চার্জার সম্পর্কে এবং মোবাইলের চার্জ সম্পর্কে একটি বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যেটা আপনাদের নিত্য প্রয়োজনীয় এবং খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। তো আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। তো যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একটি দারুণ আইডিয়া আপনাদেরকে দিয়ে রাখি আপনাদের মোবাইলের ব্যাটারি হেলথ বাড়িয়ে দেওয়ার জন্য এবং আপনাদের চার্জের যেই হ্যারেস সেটা দূর করার জন্য। তো আমি আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু বাষট্টি পার্সেন্ট চার্জ আছে। তো অনেকের ক্ষেত্রে এরকম হয় যে আমরা অনেকে চার্জে লাগিয়ে মোবাইলটা রেখে দিই, যার কারণে একশো পার্সেন্ট চার্জ হওয়ার পরেও কিন্তু আমাদের মোবাইলটা চার্জে চার্জ হতে থাকে। তো আবার অনেকের ক্ষেত্রে এমন হয় যে আমাদের মোবাইলে পনেরো পার্সেন্টের নিচে চার্জ হয়ে যাওয়ার পরেও আমরা মোবাইলটাকে ব্যবহার করি এবং আমরা কিন্তু মোবাইলে চার্জ লাগাই না কিংবা আমরা ভুলে যাই। তো এই বিষয়টাই আমি আপনাদেরকে সমাধান করে দেব। তো তার আগে আমি আপনাদেরকে দারুণ একটা বিষয় দেখিয়ে দিই। আপনারা যদি লক্ষ্য করেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে আমার চার্জার। এখন আমি এই চার্জারটাকে আমার মোবাইলের সাথে কানেক্ট করব। তো এই হচ্ছে আমার মোবাইলের সাথে কানেক্ট করলাম।
মুইন ভাই, ধন্যবাদ আমাকে চার্জে দেওয়ার জন্য।
তো দেখতে পাচ্ছেন এরকম একটা ভয়েস আসলো। তো এখন যদি আমি আমার চার্জার প্লাগটা খুলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন আমার চার্জার প্লাগ, এটা কিন্তু আমি খুলে নিয়েছি। তো এখনই আপনারা আরেকটা ভয়েস শুনতে পাবেন।
মুইন ভাই, আমি চার্জ হতে বিচ্ছিন্ন হয়েছি।
তো দেখতে পাচ্ছেন এই যে একটা বিষয় যে চার্জার প্লাগ খোলার সাথে সাথে অ্যালার্ট করে দেওয়া এবং চার্জার প্লাগ লাগানোর সাথে সাথে অ্যালার্ট করে দেওয়া যে চার্জার লাগানো হয়েছে কিংবা চার্জ থেকে খুলে নেওয়া হয়েছে। ঠিক এই বিষয়টাই হচ্ছে যখন আপনার মোবাইলে একশো পার্সেন্টের চার্জ হয়ে যাবে, তো অটোমেটিকলি এই সিস্টেমটা আপনার একশো পার্সেন্ট চার্জ হওয়ার সাথে সাথে আপনার চার্জ থেকে বিচ্ছিন্ন করে দিবে এবং পনেরো পার্সেন্ট চার্জ নিচে আসলে সাথে সাথে আপনাকে অ্যালার্ট করে দিবে যে আপনি চার্জে লাগান। তো এই বিষয়টা আমি কিভাবে করলাম, তো আপনাদেরকে যে কাজটা করতে হবে এটা হচ্ছে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন যে ব্যাটারি সাউন্ড অ্যালার্ট। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন, এখানে অনেক অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। তো তার মধ্যে এটা হচ্ছে ব্যাটারি অ্যালার্ট সিকিউরিটি যেটা, তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার অ্যাপসটা ইনস্টল করা আছে, তো অ্যাপসটা ইনস্টল করার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপসের ইন্টারফেসটা ঠিক এরকম পেয়ে যাবেন। তো এখানে লেখা আছে কানেকশন, এখানে হচ্ছে ডিসকানেকশন, আর এখানে হচ্ছে একশো পার্সেন্ট চার্জ, এখানে হচ্ছে পনেরো থেকে বিশ পার্সেন্ট। আপনারা আপনাদের মতো করে এখানে সেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কানেক্ট করে নিয়েছি, অর্থাৎ কানেক্ট হওয়ার সাথে সাথে আমার মোবাইলে এরকম একটা সাউন্ড আসবে যে মঈন ভাই আপনাকে ধন্যবাদ আমাকে চার্জে দেওয়ার জন্য, কিংবা আপনারা চাইলে কিন্তু এখান থেকে অডিও ফাইল বা রিংটোন দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার এই টেক্সটটা লিখে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে যে কোনো টেক্সট লিখে দেবেন। তো টেক্সটটা যদি আমি আপনাদেরকে আবার শোনাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে যদি টেক্সট বারে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা এই ভয়েসটা আবার শুনতে পাবেন। এটা
মুইন ভাই, ধন্যবাদ আমাকে চার্জে দেওয়ার জন্য।
দেখতে পেয়েছেন, ঠিক এরকম একটা আপনারা সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। আর হচ্ছে যদি আপনারা এখান থেকে ডিসকানেক্ট করার জন্য ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি ডিসকানেক্টের জায়গায় আরেকটা ল্যাঙ্গুয়েজ লিখে রেখেছি যে মঈন ভাই আমি চার্জ হতে বিচ্ছিন্ন হয়েছে। আমি যদি ভয়েসটা আপনাদেরকে শোনাই, এখানে ভয়েস বারে ক্লিক করলাম, তো এই ভয়েসটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যখন আপনারা চার্জার প্লাগে লাগাবেন,
মুইন ভাই, আমি চার্জ হতে বিচ্ছিন্ন হয়েছি।
দেখেছেন এখানে কিন্তু দুই রকম ভয়েস আমাদেরকে দিয়েছে। তো আপনারা এই অ্যাপসটা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। তো এখান থেকে সেটিং থেকেও চাইলে কিন্তু বিভিন্ন রকমভাবে আপনারা ভয়েসটাকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন স্পিড বাড়াতে পারবেন, এখান থেকে ভাষার ধরন পাল্টাতে পারবেন। তো যাই হোক, আমার এখানে এরকমভাবে থাকাটাই সেই। অথবা যদি আপনারা চান যে এরকম সাউন্ড না হোক, তখন এখান থেকে অফ আইকনে ক্লিক করে এখান থেকে অফ করে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন আপনারা এখন চার্জে লাগালে আপনাদের এই সাউন্ড আর হবে না। অথবা আপনারা যদি এখান থেকে ক্লিক করে অন করে দেন তাহলে কিন্তু এই সাউন্ডটা আবার আপনারা শুনতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা হেল্পফুল ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। অ্যাপ্লিকেশনটা থাকলে আপনার ইউনিকভাবে মোবাইলটাকে চার্জে লাগাতে পারবেন এবং বিভিন্ন রকম অ্যালার্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।